যদি আপনি সারা বিশ্ব থেকে সনাতন ধর্ম সম্পর্কিত সমস্ত খবরের সাথে আপডেট থাকতে চান, তাহলে Hindu Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যখনই রমজান মাস আসে বা কোনো হিন্দু উৎসব আসে, তখন আরব দেশগুলি এমন কিছু করে যা নকল মুসলিমদের খুবই অবাক ও বিরক্ত করে দেয়। এরপর তাদের অন্তরের যে ব্যথা আমরা দেখতে পাই তা দেখার মতো। বন্ধুরা, হোলি আসতে চলেছে এবং হোলি নিয়ে দারুণ প্রস্তুতিও দেখা যাচ্ছে দুবাইয়ে। দুবাই সরকার কিছু ভেন্যু চালু করেছে যেখানে আপনি হোলি উদযাপন করতে পারবেন। এছাড়াও কিছু হিন্দু সংস্থা রয়েছে যারা বিভিন্ন কমিউনিটিকে প্রতিনিধিত্ব করে। তারা দুবাইয়ের বিভিন্ন স্থানে তাদের নিজস্ব ইভেন্ট আয়োজন করেছে, যার জন্য বুকিংও শুরু হয়ে গেছে। একই সাথে ইমতিয়াজ মাহমুদ একটি ভিডিও টুইট করেছেন, যেখানে দেখা যাচ্ছে ইউএই সরকারের প্রতিনিধি একটি মন্দিরে গিয়ে সেখানে তাদের রোজা ভাঙছেন। এই ভিডিওটি আপনাদের দেখাবো এবং সেই সঙ্গে কি প্রতিক্রিয়া আসছে তাও তুলে ধরব। তাই নিশ্চিত থাকুন এই ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই ব্যক্তি হলেন ইমতিয়াজ মাহমুদ। নিজেকে তিনি একজন এথিস্ট বলেন, কিন্তু তার রমজানের রোজা তিনি একটি হিন্দু মন্দিরে ভেঙেছেন। পাকিস্তানে এটি দেখে মানুষ এতটাই দুঃখী যেন তাদের কোনো ঘনিষ্ঠজন মারা গিয়েছে। নিচে অনেকে কমেন্টও করেছেন, আমরা দেখছি আরবের মানুষ এখন সনাতন ধর্মের সত্যতা বুঝতে পেরে সনাতন ধর্মের দিকে ঝুঁকেছে। অন্যদিকে পাকিস্তানের মতো কট্টর ইসলামিক দেশগুলি আরও বেশি কট্টর হয়ে উঠেছে। যখন আমরা এই ভিডিও সম্পর্কে গবেষণা করলাম, তখন দেখলাম এটি গত বছরের ভিডিও। সেখানে ইউএই সরকারের মন্ত্রীরা একটি হিন্দু মন্দিরে গিয়ে হিন্দু সাধুদের আশ্রয়ে তাদের রোজা ভেঙেছিলেন। সেই সময় এটি বহু মুসলিম দেশে তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছিল। অনেক মুসলিম এটিকে দেখে বলেছিলেন দুবাইয়ের উপর আল্লাহর গজব নেমে আসবে এবং তারা ভীষণ ক্ষোভ প্রকাশ করেছিলেন। চলুন আপনাদের দুবাইতে হওয়া কিছু বড় ইভেন্ট সম্পর্কে জানাই। প্রথম ইভেন্ট হচ্ছে দুবাই স্পোর্টস সিটি। চোদ্দই মার্চ সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত হোলির জমকালো উদযাপন হতে চলেছে। এছাড়া জাবিল পার্কে রং বর্ষে দুবাই নামে একটি উৎসব আয়োজিত হবে, যেখানে দুবাইয়ের অসংখ্য মানুষ অংশগ্রহণ করবে। এই ইভেন্টটি চোদ্দই মার্চ সকাল এগারোটা থেকে রাত ছয়টা পর্যন্ত চলবে। এছাড়া হোলি বিচ বাস নামক আরেকটি ইভেন্ট ফাইভ প্লাম জুমেরাহেতে অনুষ্ঠিত হবে, যা দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত চলবে। দুবাই চেয়ার পার্কেও দেশি হোলি মস্তি নামে একটি ইভেন্ট হবে, যা সকাল নটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত চলবে। এখানে অনেক বিশেষ আয়োজন করা হয়েছে, যেমন দেশি ফুলের স্টল, কুচিয়া, জলের খেলা এবং সুস্বাদু চাটের স্টল। দুবাই স্পোর্টস সিটিতে আশা করা হচ্ছে হাজার হাজার মানুষ আসবে। একই সাথে জাবিল পার্কে হোলি পিকনিক অনুষ্ঠিত হবে, যেখানে মিউজিক, গেমস এবং রঙের খেলা থাকবে। আল মামজার বিচ পার্কে লাইভ ডিজে পারফরমেন্স করা হবে। আর গ্লোবাল ভিলেজে সাংস্কৃতিক হোলি উদযাপিত হবে, যার জন্য সরকার সম্পূর্ণ ব্যবস্থা গ্রহণ করেছে। শুধুমাত্র এই জায়গাগুলিতেই হোলি উদযাপন হবে না। তাজ দুবাই ঢাবা লান, চাটরি গলি, the সিনিন ক্লাব, the প্যারোটি রুম, এমন বহু জায়গায় হোলির জমজমাট আয়োজন করা হয়েছে। এছাড়া এমন কিছু বাজারও আছে যেখানে হোলির প্রস্তুতি সম্পন্ন হয়েছে, যেমন আলাদিন সুপার মার্কেট, যেখানে হার্বাল এবং অর্গানিক রং বিক্রি করা হচ্ছে। এই বাজার এত বড় যে হাজার হাজার মানুষ এখানে কেনাকাটা করতে আসছে। এখানে শুধু রং খেলাই হবে না, হোলিকা দহন হবে, তারপর হোলি খেলা হবে, ঠান্ডাই ও মিষ্টিরও ব্যবস্থা থাকবে। পাশাপাশি জল হোলিরও বিশেষ আয়োজন করা হয়েছে। আমাদের গবেষণায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। এখানে দুবাইয়ের স্থানীয় মুসলিমরাও প্রচুর পরিমাণে অংশগ্রহণ করতে চলেছে। তাদের জন্য বিশেষ ব্যবস্থাও করা হয়েছে। সিকিউরিটিরও বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে, যাতে কেউ কোনো সমস্যার সম্মুখীন না হয়। আপনি ভাবতে পারেন এগুলি হয়তো শুধুমাত্র অনুমান, কিন্তু তা নয়। আমরা যখন দামাস প্রপার্টিস ডট কমে যাচাই করলাম, তখন দেখলাম সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে why do Muslim play Holi, অর্থাৎ মুসলিমরাও হোলি কেন খেলে। তারা এটাও বলেছে যে আমরা একতায় বিশ্বাস করি আর হোলি প্রেম এবং ঐক্যের উৎসব। আমরা একে ঈদ গুলাবি এবং ঈদ উল আলওয়ান বলি এবং এটি বিভিন্ন সংস্কৃতির মধ্যে বন্ধুত্ব ও ভালোবাসা বাড়ায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।